সায়নী ডান্স ওয়ার্ল্ড নৃত্য প্রশিক্ষণের স্কুলের পরিচালনায় মোহিত মঞ্চ অডিটোরিয়ামে একটি অ্যানুয়াল নৃত্য অনুষ্ঠান আয়োজিত হলো, যেখানে ছোট বড় প্রত্যেকেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি ছিল দেখার মতন। সায়নী ডান্স ওয়ার্ল্ডের কর্ণধার সায়নী ব্যানার্জি জানান, আমার এখানে শুধু ছোটরা নয়, বড় ছোট প্রত্যেকেই খুব আনন্দের মধ্যে দিয়ে সবাই ক্লাস করে। তিনি আরও বলেন, আমি শুরু করেছিলাম খুব ছোট কিছু নিয়ে, আস্তে আস্তে বড় করার চেষ্টা করেছি। আগামী দিন যাতে আরও বড় করতে পারি সেই চিন্তাভাবনাই আমরা করছি।
कहो ना प्यार है, चाहत से हम तुम हैं, चाहत से संसार है। कहो ना प्यार है, कहो ना प्यार है, कहो ना प्यार है, कहो ना प्यार है। तुम पास आए राए, तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए। अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूं।
আমি ফার্স্টে ইভেন্টে কোরিওগ্রাফি দিয়ে শুরু করেছিলাম আমার কাজের জীবন। এরপর আস্তে আস্তে ইভেন্ট থেকে আমি স্টুডেন্ট পেতে থাকি, বেশ কিছুজন আমার কাছে পার্সোনালি শিখতে চায়। তো সেখান থেকেই ম্যাক্সিমাম আমার নন বেঙ্গলি স্টুডেন্ট আগে আসে। তারপর আমার এরিয়াতে আস্তে আস্তে বেঙ্গলি স্টুডেন্টরাও আসে, যারা যারা মানে খুবই ইন্টারেস্টেড তাদেরকে নিয়ে আমি কাজ শুরু করি। রিসেন্ট আমি আমার ডান্স স্কুলও ওপেন করেছি। তো ডান্স স্কুল ওপেন করার আগে থেকেই আমি আমার অ্যানুয়াল শো স্টার্ট করি। আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টুডেন্টদের নিয়ে আমি একটা একসাথে একটা প্রোগ্রাম করার চেষ্টা করি, বার্ষিক প্রোগ্রাম, যেটায় সবাই একটা এনজয় করতে পারে, যা যা শিখছে। আর আমার এখানে সব রকম ডান্স শেখানো হয়, মানে সেমি ক্লাসিক্যাল থেকে শুরু করে আপনার ক্লাসিক্যাল, ফোক, রবীন্দ্র নৃত্য সব রকমের নাচ এখানে শেখানো হয়। তো সেই সমস্ত কিছু একসাথে নিয়ে যাতে একই জায়গায় একই ছাদের তলায় আমি দেখাতে পারি, তো সেই জন্য আমি অ্যানুয়াল শোটা শুরু করেছিলাম। সেটা এই নিয়ে 3 বছরে পা দিল। তো এই আমার প্রোগ্রাম এভাবেই চলছে। এখন আমার স্টুডেন্ট বেশ কিছু বেড়েছে। আগে অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়ে আমি শুরু করেছিলাম, বাট এখন দেখতে দেখতে 100 জন স্টুডেন্টকে নিয়ে আমি কাজ করছি।
কারণ আমি কখনোই সেভাবে নাচ শিখিনি, কিন্তু যেটুকু হয়েছি ওর মানে ও পেছনে ছিল সবসময়, আমাকে পুশ করেছে। আমি খুব নার্ভাস হয়ে যাই এমনিতে উঠলে, তো ওই যে সবসময় পুশ করা, সবসময় টেনে টেনে নাচ করা, যেটুকু হয়েছে ওর জন্য আমি ওর জন্য thank UE বলবো। আর আমি খুব বেস্ট অফ লাক ওকে, ও যেন ওর নাচ যেন অনেক স্কুলে অনেক এগিয়ে ওঠে।
সায়নীস ডান্স ওয়ার্ল্ডে এই যে।
অ্যাকচুয়ালি আমি অনেক ছোট থেকে নাচ শিখেছি। আমি যখন 4 বছর বয়স সেই সময় থেকে আমার নাচের শুরু। অলমোস্ট 26 বছর বয়স অব্দি নাচ শিখেছি। তারপরে বিয়ে হয়ে গেল, যা হয় অফিস, বিয়ে, আফটার that বাচ্চা হওয়া, এসবের পরে যা হয় নাচটা ছেড়ে চলে গেল। তারপরে একদিন হঠাৎ করে সায়নীর সাথে আলাপ হলো। আলাপ হওয়ার পরে সায়নীর সাথে দেখা হওয়া, বন্ধুত্ব হওয়া, সায়নী নাচ শেখায় এই বিষয়ে জানতে পারলাম।
লাল শাড়ি।
এবং তারপরে দেখলাম সায়নীর মধ্যে অন্যকে মোটিভেট করার একটা অন্যরকম কোয়ালিটি আছে। ও পারে, মানে কেউ যদি নন ডান্সারও হয়, মানে আমি না হয় ছোট থেকে নাচ শিখেছি, আমার নাচের প্রতি একটা ঝোঁক আছে, কিন্তু আমার সাথেও অনেকে আছে যারা একদমই নাচ হয়তো জানেই না, করেই না, কিন্তু সায়নী পারে তাদেরকে দিয়ে নাচ করাতে।